আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। নতুন ছোট্ট আরও একটি ভিডিও নিয়ে আসলাম, আশা করছি শেষ পর্যন্ত দেখলে ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকালবেলা ঘুম থেকে উঠে টুকটাক কিছু কাজকর্ম সেরেছি, তারপরে নাস্তা বানাতে চলে আসছি। আসলে প্রত্যেক দিন কী দিয়ে নাস্তা খাবো না খাবো এরকম একটা ব্যাপার স্যাপার হয়ে পড়ে। বিশেষ করে ছেলেরা তো সব জিনিস খায় না, সেজন্য আমাকে একটু সমস্যায় পড়তে হয়। যাই হোক, তারপরেও আমার নিজের মতো করে আমি আজকে নাস্তা তৈরি করে নিলাম এবং খাওয়ার জন্য মিষ্টি কুমড়া ভাজি করলাম। তবে মনে মনে একটু কিন্তু ভয়ও করছে, কারণ ছেলেরা মিষ্টি কুমড়া একেবারেই পছন্দ করে না। তার উপরে আমি হলো মিষ্টি কুমড়া ভাজি করে নিলাম, সেই সাথে ডিম তো অবশ্যই থাকবে। তো রুটিগুলো এখন সেঁকতে চলে আসলাম। এই রুটিগুলো কালকে আমি ফ্রোজেন করে রেখেছিলাম, এখন শুধু সেঁকে নিলেই হয়ে যাবে। একটু কাজ রাতের বেলা এগিয়ে রাখলে কিন্তু পরদিন সকালটা একদম স্মুথভাবে চলে। যাই হোক, এখানে নাস্তা বানানো আমার হয়ে গেছে, এখন টেবিলে খাবার দিয়ে দিব। তো অলরেডি নিয়ে চলে আসছি নাস্তা টেবিলে। তার মধ্যে মনে হলো ছোট ছেলের প্লেটটা নিয়ে আসি, তো ছোট ছেলের প্লেটটাও নিয়ে আসলাম। কিন্তু আনলে কি হবে, খাবার কিন্তু অনেক পরে খেয়েছে। এখন শুধু আমি এবং আমার কর্তামশাই বা কর্তা সাহেব একসাথে বসে নাস্তাটা করে নেব। তো যাই হোক, আমাদের কিন্তু নাস্তা করা হয়ে গেছে। এখানে দুইজনের জন্য একটা ডিম ভেজে নিয়েছি আর ছেলেদের জন্য আস্ত করেই ভেজে দিছি, কারণ ডিম ভাজা আমি একেবারেই পছন্দ করি না। বিশেষ করে বর্তমানে ডিম ভাজা আমার খেতেই ইচ্ছা করে না। আগে যাই হোক একটু খেতাম, এখন সিদ্ধ ডিম পছন্দ হয়। যাই হোক, দেখতেই পাচ্ছেন অলরেডি সাহেব কিন্তু বসে পড়েছে আর আমাদের নাস্তা করাও শেষ হয়ে গেছে। নাস্তা শেষ করে তারপরে চলে আসলাম কিছু ফুটানো পানি সেঁকে নেওয়ার জন্য। এই কাজটা সকাল বিকাল দুই বেলাতেই করতে হয়। মাঝে মধ্যে আপনাদের সাথে একটু শেয়ার করি, মাঝে মধ্যে করিও না। তো কাচের বোতলে কিন্তু পানি রেখে খেতে আমার ভীষণ ভালো লাগে এবং পানিগুলো একদম সতেজ থাকে, মানে ভালো থাকে। প্লাস্টিকের বোতলে আসলে পানি খাওয়াটা ভালো না জানার পরেও কিন্তু আমরা খেয়ে থাকি এবং প্লাস্টিকের বোতলগুলো কিন্তু ভীষণ কাজের। যাই হোক, পানি সেকে কয়েকটা বোতল ফ্রিজে রেখে দিলাম আর বাদ বাকিগুলো টেবিলে রেখে দিলাম। এখন তো মোটামুটি শীত পড়ে গেছে, সে কারণে আর অত ফ্রিজে রাখতে হয় না, দুই একটা বোতল রাখলেই হয়। তো অলরেডি রান্না করতে চলে এসেছি। মোটামুটিভাবে ডাল কিন্তু আমার হয়ে গেছে। এখানে বেগুন ভাজা করে নিলাম আর পাশাপাশি ডিম ভাজা।
একদম সিম্পল রান্নাবান্না করব, তাই তো আপনাদের সাথে টুকটাক সবই শেয়ার করার চেষ্টা করব। তো ছেলেদের জন্য আজকে ডিম ভাজলাম, এই তো দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু আমাদের ডিম পর্ব চলছে। সকাল থেকে দুপুর পর্যন্ত ডিমই খাবো আমরা। আসলে সেটা না, বিভিন্ন রকমের কাজ করলে কিন্তু রান্নাবান্না হাউসফুল করতে গেলে সময় থাকে না, বিশেষ করে সময় তো একেবারেই কমে গেছে। তো সে কারণেই আমি কিন্তু হালকা পাতলা রান্না করে শীতের কিছু কাজকর্ম গুছিয়ে নিলাম ঘরের। এই তো এখানে কাঁচা টমেটো ভাজি করলাম। কাঁচা টমেটো ভাজি কারা পছন্দ করেন কমেন্টস করে জানাতে পারেন। সেই সাথে কিন্তু কেমন হলো রান্নাবান্নাগুলো সেগুলোও জানাতে পারেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর বেগুন ভাজা করেছি, সাথে একটা ভর্তাও করে নিলাম ধনিয়া পাতা। সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন আশা করছি। তো এই তো আপনাদের কাছ থেকে হয়তো বিদায় নেওয়ার ঘন্টা বেজে আসছে, তবে তার আগে ভাজিটা একটু বেড়ে নিলাম। দেখতেই পাচ্ছেন আসলে এই ভাজিতে কিন্তু হলুদ মরিচ দিলে অত বেশি একটা ভালো লাগে না, শুকনো মরিচ ফোড়ন দিয়ে ভাজিটা করলেই বেশি ভালো হয়। আর ডাল তো আগে রান্না করে এসেছিলাম। শীতের সিজনে কিন্তু লাউ, ধনে পাতা সেই সাথে জলপাই দিয়ে ডাল রান্না করলে কিন্তু আমাদের কাছে ভীষণ ভালো লাগে। আমি কিন্তু সেইভাবেই আজকে ডালটা রান্না করেছি। এখানে দেখতে পাচ্ছেন একদম কচি লাউ দিয়ে দিয়েছি আমি ডালের ভিতরে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।